নবগ্রহের মধ্যে শনিদেব হলেন কর্মফলদাতা, এমনটাই আমরা সকলে জানি। এবং সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতিতে এক রাশি থেকে আর এক রাশিতে তিনি গোচর করে থাকেন। সেটা করতে মোটামুটি সময় লাগে 2.5 বছর। এই চলার পথেই তিনি কোনো না কোনো রাশির উপর তার সাড়ে সাতির প্রভাব কিংবা কারোর উপর তার ঢাইয়া প্রভাব দিয়ে থাকেন। শনিদেবের যে কোনো পরিবর্তনের বিশাল প্রভাব পড়ে সমস্ত রাশির উপর। তার বক্রস্থিত অবস্থা হোক, তার অস্ত অবস্থা হোক, তার উদয় অবস্থা হোক কিংবা তার নক্ষত্রের পরিবর্তন হোক, এমন কিছু পরিবর্তন ঘটতে চলেছে। অর্থাৎ শনিদেব তার নক্ষত্রের পরিবর্তন করতে চলেছেন। 6 এপ্রিল 2024 শনিদেব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করতে চলেছেন, যার ফলে পরিস্থিতির মধ্যে একটা পরিবর্তন আসবে। যে নক্ষত্রের শনিদেবের পরিবর্তন ঘটবে সেই নক্ষত্রের স্বভাব অনুযায়ী বেশ কিছু পরিবর্তন ঘটে থাকবে। এতদিন ধরে শনিদেব শতভিষা নক্ষত্রে চলছিলেন। 27টি নক্ষত্রের মধ্যে যে নক্ষত্রে শনিদেব প্রবেশ করতে চলেছেন সেই নক্ষত্রের স্থান হলো 25তম। প্রতিটা নক্ষত্রেরই নিজ নিজ একটা বৈশিষ্ট্য থাকে। যে শনিদেব 6 এপ্রিল নক্ষত্র পরিবর্তন করতে চলেছেন, মূলত 12টি রাশির উপরই তো তার প্রভাব পড়বে, কিন্তু মূলত আমি এখানে শুধুমাত্র কুম্ভ রাশির কথাই বলবো। কোন কোন দিক থেকে লাভবান হবেন, কোন কোন দিক থেকে সাবধান হবেন, সমস্তটাই বলবো এই ভিডিওতে। 6 এপ্রিল থেকে 3 অক্টোবর পর্যন্ত শনিদেব এই নক্ষত্রতেই থাকবেন। কুম্ভ রাশির লোকেদের উপর শনিদেবের সাড়ে সাতির চরণ তো চলছেই, কিন্তু এই যে নক্ষত্রের পরিবর্তন শনিদেব করতে চলেছেন তার কিন্তু ভীষণ ভালো প্রভাব পড়তে চলেছে আপনাদের উপর। পরিবর্তনটা ঘটবে ব্যবসার দিক থেকে, ঘটবে স্বভাবের দিক থেকে এবং কার্যক্ষেত্রেরও ঘটতে থাকবে। এই নক্ষত্রের পরিবর্তনে কুম্ভ রাশির জাতকদের বিশেষ করে আত্মবিশ্বাস যথেষ্ট বাড়বে। তাই এই সময় যে কাজ করবেন সেটা ভীষণ কনফিডেন্টলি করতে থাকবেন। নিজেদের উপর আত্মবিশ্বাস এতটাই থাকবে যে কোনো কাজ থেকে আপনারা পিছপা হতে পারবেন না। সামাজিক স্তরেও সক্রিয়তা যথেষ্ট চোখে পড়বে, বিশেষ করে যারা সামাজিকমূলক কাজকর্ম করে থাকেন তাদের ক্ষেত্রে। দীর্ঘ সময় ধরে যদি কোনো আর্থিক সমস্যা চলে থাকে তাহলে সেই আর্থিক সমস্যা থেকেও রেহাই পাবেন। ভাগ্যের উদয় তো হবেই। কেরিয়ারের দিক থেকেও কিন্তু সময়টা ভীষণ ভালো যাবে। শুধুমাত্র খেয়াল রাখবেন যে কোনো ভুল চক্রে যেন আপনারা পড়ে না যান বা কারুর কোনো ভুল প্ররোচনায় পা না দিয়ে ফেলেন। যত যাই হোক বন্ধুরা, দুটো কথা মাথায় রাখবেন। শনিদেব হলেন আপনাদের রাশির অধিপতি এবং আপনাদের উপর তার সাড়ে সাতির চরণ চলছে এবং তার উপরে সত্য হলো তিনি হলেন কর্মফলদাতা। এই তিনটে কথা যদি মনে রাখেন তাহলে কিন্তু সমস্তটাই ঠিকঠাক চলবে। এছাড়া এই যে নক্ষত্রে প্রবেশ করবে শনিদেব, এই নক্ষত্র মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতাকে বাড়িয়ে তোলে, পাশাপাশি সততাকেও জাগিয়ে তোলে এবং নিঃস্বার্থ করে তোলে। অর্থাৎ যাকে যা সাহায্য করবেন সেটা আপনারা আপনাদের দিক থেকে নিঃস্বার্থভাবে করে থাকবেন। কিন্তু এত কিছু পজিটিভ দিকের পর একটা নেগেটিভ দিক হলো, সেটা হলো এই সময় কিন্তু আপনারা ভীষণ অলস প্রকৃতির হয়ে থাকবেন। এমনভাবে অলসতায় ঘিরে যাবেন যে যে কোনো কাজ আজ করবে বলে ঠিক করলো সেটাকে আবার পরের দিন, আবার সেই কাজকে আবার তার পরের দিন, এইভাবে ক্রমাগত কাজকে অবহেলা করতে থাকবেন, কিন্তু সর্বদা এমনটা করবেন না। যারা ব্যবসায়ী যারা করে থাকেন বা যারা কারবারির সঙ্গে যুক্ত, তারা নিজ নিজ কাজকর্ম থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। এই সময় আপনারা যাই শিখে থাকুন না কেন, সেটা জ্যোতিষ চর্চা হয়ে থাকুক বা জ্যোতিষশাস্ত্র নিয়ে যারা চর্চা করে থাকেন তারা, বা যারা বিদ্যার্থী রয়েছেন তারা যদি এই সময় নতুন কিছু শিখতে চান, এই সমস্ত কিছু শেখার পেছনে কিন্তু একটা মহৎ উদ্দেশ্য বা কাজ আপনাদেরকে আগামী দিনে ভীষণ ভালো জায়গায় পৌঁছে দেবে। যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত তারাও সেই দিক থেকে বড়সড় কোনো প্ল্যাটফর্ম খুঁজে পাবেন। যারা মেডিকেল ফিল্ডে রয়েছেন, সেটা বিদ্যার্থী হোক বা যারা মেডিকেল ফিল্ডে অলরেডি প্রবেশ করেছেন, উভয়ের ক্ষেত্রেই সময়টা ভীষণ ভালো যাবে। কিংবা যারা মেডিকেল ব্যবসার সঙ্গে যুক্ত তাদেরও কিন্তু ব্যবসা খুব ভালো যাবে। যারা বিদেশে রয়েছেন বা বৈদেশিক কাজকর্মের সঙ্গে যুক্ত তারাও সেদিক থেকে খুব ভালো ফল পাবেন এই সময়। ভবিষ্যৎকে আরও বেশি মজবুত করার জন্য এই সময় বড়সড় কোনো পদক্ষেপ নিতে পারেন। এই সময় আপনাদের মনের সমস্ত ইচ্ছা মোটামুটি পূরণ হয়ে থাকবে। এই সময় কুম্ভ রাশির লোকেরা যদি নিজেদের জন্মকুণ্ডলী একটু কাউকে দিয়ে যাচাই করে থাকেন, তাহলে অবশ্যই দেখবেন সেই সময় শনিদেবের পজিশন কি ছিল, কারণ সেই সময় শনিদেব কোন নক্ষত্রে ছিল সেটা জানার ভীষণ প্রয়োজন। যদি এই একই নক্ষত্র থাকে বা অন্য কোনো মিত্র নক্ষত্র বা শনিদেবের নক্ষত্র যদি থাকে, তাহলে কিন্তু তখনও ভালো ফল পেয়েছেন, এখনও পাবেন। সাড়ে সাতির কথা শুনলে সবাই ভয় পায়, কিন্তু এমনটা নয় যে সাড়ে সাতির প্রভাব সর্বদাই নেগেটিভ হয়, কারণ এই সাড়ে সাতির মাধ্যমেই শনিদেব সকলকেই তার কর্ম করতে শেখান। কর্মের প্রতি যে জাগ্রত ভাব এবং কর্মের প্রতি যে সমর্পিত ভাব, সেইটা শনিদেবই একমাত্র শিখিয়ে থাকেন প্রত্যেক ব্যক্তির জাতক কিংবা জাতিকাকে। এই সময় এমন কোনো দু নম্বরই কাজকর্মের সঙ্গে যুক্ত হবেন না বা কোনো শর্টকাট রাস্তা ধরবেন না যেটা পরবর্তী সময় কোনো খারাপ প্রভাব দিয়ে থাকবে। সাড়ে সাতি চলুক কিংবা নক্ষত্রের পরিবর্তন, যদি নিজেরা নিজেদের কাজকর্ম ঠিকঠাক করে থাকেন তাহলে অবশ্যই শনিদেবের কাছ থেকে অপার আশীর্বাদ প্রাপ্ত করে থাকবেন। তাই শনিদেবের এই নক্ষত্র পরিবর্তনের পর থেকে অবশ্যই শনিদেবের আরাধনা করুন, তার পূজা অর্চনা করুন এবং যেগুলো করলে তিনি প্রসন্ন হন সেইগুলোই করুন। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।